আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে আমি প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজ আমি রান্না করব হাতে মেখে গরু গোশ, কিন্তু আমি এর সঙ্গে দেশি রসুনগুলো অ্যাড করব, আস্ত রসুন। তো প্রথমেই আমি গোশটা ভালো করে ধুয়ে নিয়েছি এবং আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা। আমি এগুলো গোল চাক চাক করে কেটে নিয়েছি, কিন্তু পেঁয়াজগুলো একটু মোটা হয়, হাত দিয়ে একটু ভেঙে দিলাম। তারপরে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লবণ এবং এখানে আছে গোলমরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো আমি দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম 0.75 কাপ মতো সরিষার তেল। আমি সবসময় সরিষার তেল দিয়ে রান্না করি, আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করতে, কিন্তু আমি যেগুলো ভাজা পোড়া এগুলো আমি সয়াবিন তেল দিয়ে করে থাকি। সরিষার তেলের রান্না কিন্তু অনেক মজা। প্রথম প্রথম খেতে খারাপ লাগলেও একসময় দেখবে যে খুবই ভালো লাগে, তখন আপনার সয়াবিন তেল খেতে ইচ্ছে করবে না। তো তারপরে আমি গোশটা হাতে ভালো করে মেখে দিলাম। হাতে মাখা গোশের মজাটাই কিন্তু আলাদা। আমি হাত ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, হাতের মশলাটা ধুয়ে দিলাম আর কি। এটা দিয়ে আমি গোশটা কষিয়ে নেব, তারপরে আমি ঝোলে পানি দিয়ে দেব। তো আমি এটাকে ঢাকা দিয়ে আমি চুলায় জাল দিয়ে দিব। কিন্তু আসলে আমি যেহেতু গ্রামে থাকি, আমার গ্যাসের চুলা আছে, কিন্তু আমি মাটির চুলায় রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার জ্বালানি খড়ির কোনো অভাব নেই, সুতরাং বুঝতে পারছেন। আমার গোশটা জালও হয়ে গেছে, কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব 7 থেকে 8টা ছোট ছোট দেশি রসুন আস্ত, চারপাশ থেকে একটু খোসা ছাড়িয়ে আস্ত দিয়ে দিয়েছি। এটা ভালো করে ছুলে দিলে এটা কিন্তু মানে ঝরে যাবে, কোষগুলো একসঙ্গে থাকবে না। তো এই জন্য আপনারা আস্ত দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি রান্না করতে করতে চলে গেলাম একটু পুকুর পাড়ে। ভাবলাম যে আপনাদের জন্য এই সুন্দর দৃশ্যটা ক্যামেরাবন্দি না করলেই নয়, আমার বন্ধুদের জন্য। অপরূপ সুন্দর। আসলে এটা কোনো মানে কি বলবো, সাগরের তীর ঘেঁষে ঘেঁষে নয়, এটা আমার বাড়ির আঙিনায় পুকুর পাড়ে। দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর আকাশের সাদা নীলের ভেলা আর কি যেটা বলে। তো সবুজ গাছপালা, খুবই ভালো লাগে দেখতে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই সিনটা নিয়েছি বলে কিছু মনে করবেন না। আসলে এত ভালো লাগা লাগা কিছু দৃশ্য থাকে না যে মনে হয় রান্না করতে করতে যদি আপনাদের সঙ্গে এটা শেয়ার করি, এটা খুবই ভালো লাগবে, সেজন্য আর কোনো কিছু না। গোশটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ভাজা মশলা। মানে ভাজা মশলা বলতে আমি জিরা এবং এলাচটা ভেজে গুঁড়া করে গোশটা দিয়ে নামিয়ে নেব। এবং এটা আমি সবসময় দিয়ে থাকি, মুরগির গোশ বলেন, গরুর গোশ বলেন, এটা দিলে এই তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। তারপরে আমি এটা পরিবেশনের জন্য রেডি করে নিব। তো দেখতে পাচ্ছেন গোশটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর মানে সিদ্ধ, একদম গলা গলা সিদ্ধ হয়ে গেছে অলরেডি, রসুনগুলো আস্ত আছে। হ্যাঁ, তো আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন কি অপরূপ সুন্দর হয়েছে তরকারিটা। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।